২০২৪-২৫ অর্থ বছরে মোট বাজেটের ৫.২% স্বাস্থ্যখাতের জন্য বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। গত বছরের তুলনায় এবছর এ খাতে বাজেট বাড়ছে ৩,৩৫৬ কোটি টাকা। তবে রেফারেল হাসপাতালের মেডিকেল সরঞ্জাম আমদানিতে শুল্ক ১% থেকে বাড়িয়ে ১০% করা হয়েছে। ফলে বাড়বে রোগীদের সেবা গ্রহণের ব্যয়।
বিভিন্ন রোগের চিকিৎসার জন্য প্রয়োজনীয় ঔষধ সুলভে প্রাপ্তির জন্য ক্যান্সারের ঔষধ উৎপাদন সংক্রান্ত
বাজেটে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ খাতের জন্য ৪১,৪০৭ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। বিদায়ী অর্থবছরে তা ছিল ৩৮,০৫১ কোটি টাকা। সে তুলনায় বাড়ছে ৩,৩৫৬ কোটি টাকা। স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় এবারের বাজেটে ২,০০০ কোটি টাকা বিশেষ বরাদ্দ এবং চিকিৎসা গবেষণায় ১০০ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে।
আমদানিতে বিদ্যমান সুবিধা হ্রাস করা হয়েছে। স্থানীয় শিল্পের উৎপাদন ব্যয় কমানোর কিডনি রোগী ডায়ালিসিসে ব্যবহৃত অতীব প্রয়োজনীয় উপাদান কিডনি ডায়ালিসিস ফিল্টার ও সার্কিট আমদানির জন্য নতুন HS code সৃজন করে আমদানি শুল্ক CD 10% হতে হ্রাস করে 1% করা হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বাজেটে ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত ওষুধ তৈরির জন্য আমদানি শুল্ক ছাড় পাওয়া প্রয়োজনীয় কাঁচামালের তালিকায় বেশ কিছু নতুন কাঁচামাল যুক্ত করার প্রস্তাব করা হয়েছে। আমদানিতে রেয়াত সুবিধা পাওয়া অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্ট প্রস্তুতকারকদের কাঁচামালের তালিকায়ও যুক্ত হবে নতুন কিছু কাঁচামাল। তবে রেফারেল হাসপাতালের মেডিকেল সরঞ্জাম আমদানিতে শুল্ক ১% থেকে বাড়িয়ে ১০% করা হয়েছে। ফলে রোগীদের সেবা গ্রহণের ব্যয় বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
রেফারেল হাসপাতাল কর্তৃক রেয়াতি সুবিধায় উপকরণ আমদানিতে বিদ্যমান সুবিধা কিছুটা হ্রাস করা হয়েছে। মাননীয় speaker, স্থানীয় শিল্পের উৎপাদন ব্যয় কমানো।
Himel Mahbub, DBC news, Dhaka.